জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনের ভারে ক্লান্ত হয়ে পড়েছেন। আজ আমরা ডুব দেব সেই অমৃত সাগরে যার নাম শ্রীমদ্ ভগবদ্ গীতা। ৫০০০ বছর আগে কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে মহাবীর অর্জুন ঠিক সেই মানসিক অবস্থায় ছিলেন যে অবস্থায় আজ হয়তো আপনি বা আমি আছি। হতাশা, ভয় এবং আপনজনদের সাথে লড়াই করার যন্ত্রণা। অর্জুন হাত থেকে গান্ডীব ধনু নামিয়ে দিয়ে বলেছিলেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না, আমার শরীর কাঁপছে, আমার মন জ্বলছে। বন্ধুরা, ভালো করে ভেবে দেখুন তো, আমাদের জীবনটাও কি একটা কুরুক্ষেত্র নয়? প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমানো পর্যন্ত আমাদের একটা যুদ্ধ করতে হয়। কখনো নিজের কেরিয়ারের সাথে, কখনো সংসারের অশান্তির সাথে, আবার কখনো নিজের মনের ভেতরে থাকা রাগ আর হতাশার সাথে।
অর্জুনের রথের সারথি ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি অর্জুনকে সেই অন্ধকারে আলোর পথ দেখিয়েছিলেন। আজ সেই শ্রীকৃষ্ণ আমাদেরও পথ দেখাবেন। আজকের এই বিশেষ পর্বে আমরা গীতার ৫টি এমন স্তম্ভ নিয়ে আলোচনা করব যা আপনার জীবনকে এক নতুন দিশা দেবে। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আমি অনুরোধ করব এই আধ ঘন্টা সময় আপনি নিজেকে দিন, কারণ এই সময়টা আপনার জীবন বদলে দিতে পারে। আসুন শ্রীকৃষ্ণের চরণে মন রেখে শুরু করি।
অর্জুনের সবচেয়ে বড় ভয় ছিল মৃত্যু এবং বিচ্ছেদ। তিনি ভাবছিলেন, যুদ্ধে আমার আত্মীয়রা মারা যাবে, আমি একা হয়ে যাব। আমাদেরও একই ভয়। আমরা ভয় পাই প্রিয়জনকে হারানোর। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন প্রথম জ্ঞান, আত্মার জ্ঞান। গীতায় তিনি বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা অন্নি সংজান্তি নবানি দেহি। অর্থ, মানুষ যেমন পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরে, ঠিক তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে।
বন্ধুরা, এই কথাটির গভীরতা বুঝুন। আমরা শরীরের মৃত্যু দেখে কাঁদি, কিন্তু সম্পর্ক শরীরের সাথে হয় না, সম্পর্ক হয় আত্মার সাথে, আর আত্মা অবিনশ্বর। শ্রীকৃষ্ণ আরও বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, অর্থাৎ আত্মা কি অস্ত্র কাটতে পারে না, আগুন পড়াতে পারে না, জল ভেজাতে পারে না। আপনি যাকে হারিয়েছেন মনে করছেন, তিনি হারিয়ে যাননি, তিনি শুধু রূপ পরিবর্তন করেছেন। শক্তি কখনো ধ্বংস হয় না, রূপ বদলায় মাত্র। যেদিন আপনি বুঝবেন যে আপনি শরীর নন, আপনি আত্মা, সেদিন পৃথিবীর কোনো ভয় আপনাকে দুর্বল করতে পারবে না।
জীবনে সুখ আর দুঃখ ঋতুর মতো আসে এবং যায়, কিন্তু আমরা সুখে ভেসে যাই আর দুঃখে ডুবে যাই। শ্রীকৃষ্ণ শেখালেন কিভাবে স্থিতপ্রজ্ঞ হতে হয়। স্থিতপ্রজ্ঞ মানে যার প্রজ্ঞা, যার বুদ্ধি স্থির। গীতায় বলা হয়েছে, দুঃখেষ্বানুদ্বিগ্নমনাঃ সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিতধীমুনিরুচ্যতে। অর্থ, যিনি দুঃখে উদ্বিগ্ন হন না, সুখে অতিরিক্ত আনন্দিত হন না, আর যার রাগ, ভয়, আসক্তি নেই, তিনি স্থিতপ্রজ্ঞ। বন্ধুরা, ভেবে দেখুন, বস বকেছেন তাই সারাদিন মন খারাপ, আবার প্রশংসা পেলেন, আনন্দে পা মাটিতে ভরে না।
এই যে ইমোশনাল রিমোট কন্ট্রোল আপনি অন্যের হাতে দিয়ে রেখেছেন, এটাই অশান্তির কারণ।
শ্রীকৃষ্ণ বলছেন, সমুদ্রের মতো হও। নদী আসলেও সমুদ্র উপচে পড়ে না, নদী কমলেও শুকিয়ে যায় না। তেমনি জীবনে ভালো বা খারাপ যাই আসুক, মনের ব্যালেন্স যেন না হারায়। যে মানুষ প্রশংসা ও অপমানে সমান থাকতে পারে, তাকে কেউ কখনো হারাতে পারে না।
এরপর শ্রীকৃষ্ণ এলেন জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা, কাজ ও ফল। আমরা কাজ করার আগেই ভাবি, হবে তো, সাফল্য পাবো তো? এই ফলের চিন্তাই আমাদের কাজ নষ্ট করে। গীতার সেই বিখ্যাত শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনঃ মা কর্ম ফলহেতুর্ভূর মা তে সঙ্গোऽস্ত্বকর্মণি। অর্থ,
তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। এর মানে ফল চাইবে না এটা নয়, বরং ফলের চিন্তা করে বর্তমান নষ্ট করবে না। ধরুন আপনি তীরন্দাজ, লক্ষ্য পাখির চোখ। তা করার সময় যদি ভাবেন মিস হলে কি হবে, তাহলে হাত কাঁপবে আর লক্ষ্যভেদই হবে না। কিন্তু যদি শুধু লক্ষ্য করায় ফোকাস করেন, তাহলে সাফল্য আসবেই। সাফল্য আপনার হাতে নেই, চেষ্টা আপনার হাতে। পরিশ্রমকে পূজা মনে করে কাজ করুন, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দিন।
অর্জুন বললেন, হে কৃষ্ণ, মন তো বাতাসের মতো চঞ্চল, একে কিভাবে থামাবো? ঠিক একই সমস্যা আমাদেরও। পড়তে বসলে মন মোবাইলে চলে যায়, কাজে বসলে মন চলে যায় ওটিতে। তখন শ্রীকৃষ্ণ বললেন, অসংশয়ং মহাবাহ মনঃ দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। অর্থ, হ্যাঁ, মন চঞ্চল, কিন্তু অভ্যাস এবং বৈরাগ্য দিয়ে তাকে বশ করা যায়। মন একদিনে শান্ত হয় না। বুনো ঘোড়াকে পোষ মানাতে যেমন সময় লাগে, তেমনি মনকেও সময় লাগে।
মন পালাবে, আপনি আবার তাকে টেনে আনুন, এটাই অভ্যাস। ধ্যান করুন, ভালো বই পড়ুন, প্রতিদিন একটু সময় দিন। আর বৈরাগ্য মানে সংসার ত্যাগ নয়, অপ্রয়োজনীয় চিন্তা ত্যাগ। কে কি বলল, কে কি করল, এই আবর্জনা মন থেকে সরিয়ে দিন। দেখবেন মনে আপনার সেরা বন্ধু হয়ে উঠবে।
এত জ্ঞান, এত চেষ্টা, এত লড়াই, তারপরেও যদি শান্তি না আসে, তবে শ্রীকৃষ্ণ শেষ শিক্ষা দেন, আত্মসমর্পণ। গীতার শেষ অধ্যায় তিনি বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সব চিন্তা, সব দুঃখ আমার হাতে দাও, আমি তোমাকে রক্ষা করব, তুমি শোক করো না।
একবার বলুন, হে কৃষ্ণ, আমি হেরে গেছি, এবার আমার রথ তুমি চালাও। যেদিন আপনি সত্যি সত্যি সারেন্ডার করতে পারবেন, সেদিন মনে হবে কেউ আপনাকে আগলে রেখেছে। চিন্তা থাকবে না, থাকবে শুধু শান্তি।
বন্ধুরা, গীতা কোনো সাধারণ বই নয়, এটি স্বয়ং ভগবানের নিঃশ্বাস। জীবনে অন্ধকার এলে গীতার পাতা উল্টান, দেখবেন শ্রীকৃষ্ণ আপনার সাথেই কথা বলছেন। আজ আমরা ৫টি শিক্ষা জানলাম। ১. আপনি শরীর নন, আপনি অবিনশ্বর আত্মা। ২. সুখে দুঃখে সমান থাকা, স্থিতপ্রজ্ঞ। ৩. ফলের চিন্তা নয়, কর্মই পূজা। ৪.
অভ্যাসের মাধ্যমে মন জয়। 5, আর সর্বশেষ, সম্পূর্ণ আত্মসমর্পণে আসে পরম শান্তি।